এমন ঝড় বাদলার দিনে আমার একটু ওম দরকার চিত্রা। সময়ের দৈন্যদশা থামিয়ে দিয়ে তোমার বুকে গুটিয়ে থাকতে চাই গর্ভে জমাকৃত ভ্রূণের মতো। দেখতে দেখতে চৈত্রের দিন শেষে বসে গেল, শুরু হলো ঝড় আর তুমিহীন দিন রাত্রির অসংলগ্ন ফিসফাস। গত দুই সপ্তাহে তোমার অনুপস্থিতি আমার ওজন কমিয়েছে, খাবারে অরুচি ধরেছে, ঘরময় সিগারেটের ছাই, বিছানাটা চিটচিটে হয়ে আছে, দু চারটে টিকটিকি আরশোলা আর ঘরের কোণের অবিন্যস্ত ঝুল এখন আমার সঙ্গী। আমি তোমার অসহ্য অনুপস্থিতি টের পাচ্ছি, হাড়ে হাড়ে টের পাচ্ছি চিত্রা। আমার চায়ের নেশায় ভাটা পড়েছে, চার জলে এখন তফাৎ পায় না। রসুই ঘরে চাল শেষ, চায়ের ডিব্বা শূন্য, আর কি কি নেই আমার মনে নেই। কেবল জানি, কেবল জানি তুমি নেই। এর নাম ভালোবাসাহীনতা। হয়তো, হয়তো না, জানি না। শুধু তুমি কথা দাও, যেখানেই থাকো আমাকে ছাড়া মেঘ দেখবে না। খবরদার, বৃষ্টি ছোঁবে না, আমি বারণ করলাম। তোমায় কেউ ছোঁয় আমি ছাড়া, এ আমার সহ্য হয় না।